না, আগে দাঁড়াইতো না।
এখন কতটুকু দাঁড়ায়?
এখন স্যার অনেকক্ষণ থাকতে পারে।
এখন দাঁড় করে রাখি দিলে ১০ মিনিট ১৫ মিনিট।
এখন আগের থেকে অনেকটা ভালো দাঁড়াইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ১০ মিনিট ১৫ মিনিট দাঁড়ায়।
বাচ্চা কি জন্মের পরে কিছু নিয়েছিল কোনো?
না, কোনো কিছু না, সাথে সাথে কান্নাই।
কাঁদছিল দেরি করে? সাথে সাথে কান্না। ওষুধ খাচ্ছে কয়দিন ধরে? ৫ মাস ধরে ওষুধ খাচ্ছে, তাই না?
জি স্যার।
জি।
বাচ্চাকে জুতা দিছিলাম না, জুতাটা কই দেখি? বাসা কোথায় আপনাদের?
বাসা স্যার সাভার।
সাভার।
সাভারে। জুতা পরতেছিল, এটা তো ছোট হয়ে গেছে অনেক। অনেকদিন পরে আসছেন, ফলো আপে আসা হয়নি। দেখি দাঁড়া করেন তো। কতক্ষণ দাঁড়ায় থাকতে পারে আগে থেকে?
১০-১৫ মিনিট।
১০-১৫ মিনিট। আগে দাঁড়াইতেই পারতো না, তাই তো?
না, আগে দাঁড়াইতে পারতো না।
আপনি কাইট ফেলে হাতে হাঁটা ধরলে কি একটু একটু আগায়?
হ্যাঁ হ্যাঁ
একটু আগে স্যার।
হ্যাঁ, দেখি ধরেন তো একটু।
হ্যাঁ।
এখন তো ঘুম ধরছে তো এই জন্য স্যার। আম্মু পা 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 পা।
আম্মু আসো তো। আগে দাঁড়াইতো না।
দেখি। আগে একেবারে দাঁড়াইতো না, তাই না?
না, আগে দাঁড়াইতো না।
এখন আলহামদুলিল্লাহ দাঁড়ায়।
জি।
দেখি কোলে নেন, কোলে নিয়ে ফেলুন।
আব্বু।
এখন হচ্ছে কি আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, তাই তো?
জি।
লালা টালা বন্ধ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আগে যে লালা পড়তো সেটাও বন্ধ হয়ে গেছে। আগে একেবারে জোর পাইতো না, দাঁড়াইতে পারতো না, এখন মোটামুটি হচ্ছে গিয়ে ধরে ধরে দাঁড়াইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু এখন ওর একটাই সমস্যা যে ওই শূন্যর উপরে দাঁড়াইতে পারতেছে না, এটাই।
আচ্ছা আচ্ছা, মানে আগে যে পা উঁচু করতো সেগুলো তো আর করে না, শুধুমাত্র নিজের শক্তি দিয়ে যে দাঁড়ানোটা সেটাও দাঁড়াতে পারে।
না। হ্যাঁ, ওইটাই। হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
অনেক চেষ্টা করে আবার যে এরকম করে স্যার, এরকম করে এরকম অনেকক্ষণ থাকে।
এইরকম করে।
আচ্ছা আচ্ছা, এমআরআই করছিলাম, ব্রেনের এমআরআই দিছিলাম যে করছিল, করাইছিল?
জি স্যার, ওখানে স্যার আজকে করবো স্যার।
ঠিক আছে। বাচ্চা জন্মের সময় দেরি করে কান্না করে নাই?
না স্যার।
ওষুধ খাচ্ছে কতদিন ধরে টোটাল?
ওষুধ স্যার তখন থেকে খাইতেছে, কিন্তু কিছুদিন থেকে প্রায় এক মাস থেকে আবার বাদ দিয়েছে স্যার, যে বেশি জি না, ডিসেম্বরের পর আসা হয়নি স্যার।
মানে দেখাইছিলেন তো ডিসেম্বরের পরে আসেনি। ঠিক আছে। বাচ্চা হচ্ছে কি ডেভেলপমেন্টাল ডিলে ছিল, ওষুধ খাচ্ছে প্রায় ৫ মাস ধরে। আগে একেবারেই দাঁড়াতে পারতো না, জোর পাইতো না, তাই না? এখন মোটামুটি একটু একটু দাঁড়ায়, একটু একটু ধরে দাঁড়ায় থাকতে পারে, হ্যাঁ,
জি জি
জি।
জি জি।
৮-১০ মিনিট দাঁড়ায় থাকতে পারে। আর আগে মুখে লালা পড়তো সেগুলো সব কিছু বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, সবকিছু বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে, একটু ফলো আপে রেগুলার আসলে ভালো। হ্যাঁ, যেহেতু এখন আসে অনেকদিন পরে, এবং হচ্ছে বাচ্চার ওষুধের কিছু গ্যাপ ছিল, তাই না?
জি।
ব্রেনে আমার দিছিলাম তখন করা হয়নি।
আজকে করবো স্যার।
জি ঠিক আছে।